একদিনেই ১৫টি বিশ্বরেকর্ড করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এক ব্যক্তি। পেশায় তিনি একজন আমেরিকান লেখক ও মোটিভেশনাল স্পিকার। তার রেকর্ডের কারণে তিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে রেকর্ড ব্রেকার নামেও পরিচিতি পেয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিশ্ব রেকর্ড গড়ার জন্য প্রয়োজন হয় শারীরিক দক্ষতা, মানসিক প্রস্তুতি ও অদম্য ইচ্ছাশক্তি। এবার এই সবগুলোকে এক করে মাত্র একদিনে ১৫টি বিশ্ব রেকর্ড গড়ে তাক লাগিয়ে দিয়েছেন মার্কিন এক ব্যক্তি। ফলে তিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে রেকর্ড ব্রেকার নামেও পরিচিতি পেয়েছেন। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে ৪০ বছর বয়সী ডেভিড রাস একজন লেখক ও মোটিভেশনাল স্পিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের এই বাসিন্দা ৯০ মিনিট চেয়ার থুতনির উপর রেখে বিশ্ব রেকর্ড গড়েছেন। শুধু তাই নয়, ২০২৪ সালের ২০ নভেম্বর ডেভিড একদিনে ১৫টি গিনেস রেকর্ড করে এক অনন্য কীর্তি করেছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বলছে, চিবুকের উপর সবচেয়ে বেশি সময় চেয়ার ব্যালেন্স করার রেকর্ডটি এখন তার ঝুলিতে। এতে তার সময় ছিল ১ ঘন্টা ২০ মিনিট ৩০ সেকেন্ড। এই রেকর্ডটি ডেভিডের আগে ছিল স্পেনের ক্রিশ্চিয়ান রবার্তো লোপেজ রদ্রিগেজের। ২০২১ সালে তার রেকর্ডের সময় ছিল ১ ঘন্টা ১৯ মিনিট ১৭ সেকেন্ড। এছাড়া ডেভিড রাসের অন্য রেকর্ডের মধ্যে উল্লেখযোগ্য কিছু হল ১ মিনিটে ১৯৮টি ছোট ছোট কামড় দিয়ে ৩টি আপেল শেষ করা, ২.০৯ সেকেন্ড দুটি বোতলের ঢাকনার উপর পিংপং বল বাউন্স করা, ৩০ সেকেন্ডে বেসবলের সঙ্গে ১২৫টি পর্যায়ক্রমে হাত স্পর্শ করা এবং ৩০ সেকেন্ডে মুখ ব্যবহার করে ৪৭টি টেবিল টেনিস বল দেয়ালে হিট করা। Syed Nowshad, Bijoy TV, news desk.